আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের নাহির আলোচনা, নাহির গঠন প্রণালী। নাহি মূলত মুজারের মতো একটি বহস, মুজারের মতোই সমস্ত সিগা, হুবহু মুজারের মতো চোদ্দটা সিগা, সম্পূর্ণ নাহিটা মুজারের মতো একটি বহস। তবে নাহি এবং মুজারের মধ্যে তিনটি স্থানে পার্থক্য হবে। নাহি মুজারে কয়টি স্থানে পার্থক্য? তিনটি স্থানে। আর একটি স্থানে নাহি এবং মুজারে সেম সেম, কোনো পার্থক্য নয়, শুধু অর্থে পার্থক্য। এক নম্বর আসেন, মুজারের শুরুতে লা যোগ করতে হবে। আমরা প্রশিক্ষণ কিতাবের উনিশ নম্বর পৃষ্ঠা বের করেছি, নাহিয়ের গঠন প্রণালী। এক নম্বর, নাহি এবং মুজারের মধ্যে পার্থক্য কি? পার্থক্য বলতেছে বলতেছে এখান থেকে। এক নম্বর, নাহি মুজারের মধ্যে পার্থক্য হলো যে মুজারের শুরুতে লা যোগ করতে হবে, লা যোগ করলে নাহি হয়ে যাবে। আর যদি লা যোগ না করেন, ইয়া ফালু বলেন, তাহলে এটা মুজার হয়ে গেল। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, মুজারের মধ্যেও তো লা হয়, মুজার নফি হলেও তো লা হয়, তো মুজারের নফি হলেও তো লা হয়, নাহির মধ্যেও তো লা, তাহলে সেম সেম হয়ে গেল, পার্থক্য হলো না। তো এটা উত্তর হচ্ছে, দেখেন মুজারে যদি শুরুতে লা আসে আর নাহির শুরুতে লা, তারপরেও পার্থক্য আছে। পার্থক্য কোথায়? পার্থক্য দুই নম্বরে দেখেন, দুই নম্বর লাম কালিমাতে সাকিন করতে হবে। দেখেন মুজারে কোনো সিগার মধ্যে লাম কালিমা সাকিন করতে পারবেন না, কারণ মুজারের পাঁচটি সিগাই পেশ হবে, কিন্তু ওই পাঁচটি সিগাই নাহির মধ্যে সাকিন হয়ে যাবে। তাহলে লাম কালিমাতে সাকিন করতে হবে মানে কয়টি সিগা সাকিন? পাঁচটি সিগা সাকিন। এখানে কিন্তু লেখা নাই কয়টি সিগা সাকিন, আপনার মনে রাখতে হবে যে মুজারের মধ্যে পাঁচটি সিগা পেশ হতো, ওই পাঁচটি সিগা এখানে লাম কালিমা সাকিন হবে। এবং তিন নম্বর নিয়ম দেখেন, মুজারের মধ্যে সাতটি সিগা নুনে রাবি হইতো, তো ওই সাতটি সিগায় নুনে রাবি নাহির মধ্যে হবে না। চার নম্বর দেখেন, এই চার নম্বর নিয়মটা মুজারের মধ্যে যেরকম ছিল ওইটাও এখানে একই রকম থাকবে, পার্থক্য হবে না। পার্থক্য হবে কিসে? অর্থের মধ্যে গিয়ে। দেখেন চার নম্বর, দুইটি সিগাতে নুন মাবনি ঠিক থাক ঠিক রাখতে হবে, যেমন লা ইয়াফআলনা, লা তাফআলনা। তো লা ইয়াফআলনা এটাও নাহির সিগা, আবার লা তাফআলনা এটা আপনার মুজারের সিগা, দুইটা সিগা ধরা যাবে, নাহির থেকে ধরা যাবে, মুজারের থেকে ধরা যাবে মাবনির সিগাগুলোর মধ্যে। তো এখন আপনি বুঝবেন কেমন যে এটা নাহির সিগা না মুজারের সিগা? তো আপনি এই শব্দটা আগে পরে দেখে নির্ণয় করতে হবে যে শব্দটা মুজারের থেকে হলে কি অর্থ হবে আর নাহির থেকে গেলে কি অর্থ হবে। নাহির থেকে অর্থ হবে সে লা ইয়াফআলনা অর্থ সে একজন পুরুষ, তারা সকল মহিলা যেন না করে। আর যদি মুজারে হয় লা ইয়াফআলনা, তাহলে অর্থ হবে তারা সকল মহিলা করছে না বা করবে না।
তাহলে বুঝতে পারছেন, নাহির মধ্যে অর্থ হবে একটা, তারা সকল লা ইয়াফআলনা অর্থ হবে তারা সকল পুরুষ মহিলা যেন না করে। আর যদি এই শব্দটাকে আমি আর মুজারে ধরে নিই তখন অর্থ হবে তারা সকল মহিলা করছে না বা করবে না। তাহলে দেখতে পাচ্ছেন অর্থের মধ্যে পার্থক্য হচ্ছে দুটি সিগার মধ্যে। কিন্তু বাকি সিগাগুলোর মধ্যে তো চেনার পদ্ধতি আছে যে সাতটি সিগা নুনের মধ্যে হবে না, মুজারের মধ্যে হবে, পাঁচটি সিগা নাহির মধ্যে সাকিন হবে, মুজারের মধ্যে পেশ হবে, পার্থক্য হয়ে গেল। কিন্তু যেখানে পার্থক্য হবে না সেখানে অর্থের মধ্যে পার্থক্য হবে। এখন আসে অর্থ। এখানে অর্থের মধ্যে আমাদের মতো অর্থ, আমাদের মতো ছয়টি বহস ধরতে হবে এখানেও। তো এখানে আমর হাজের অর্থ যেন ছিল না, সরাসরি তুমি করো। আর এখানেও আমাদের মতো নাহি হাজের যেটা হাজের মারুফ, এখানেও যেন অর্থ হবে না, সরাসরি অর্থ তুমি করো না, হাজের মারুফ অর্থ তুমি করো না। আর হাজের মাজহুল এবং গায়েব মারুফ, গায়েব গায়েব মারুফ, মুতাকাল্লিম মারুফ, তারপরে গায়েব মাজহুল, হাজের মাজহুল, মুতাকাল্লিম মাজহুল। বাকি যে পাঁচটি সিগা রয়েছে হাজের মারুফ ছাড়া যে বাকি পাঁচটি সিগা বহস রয়েছে, এই পাঁচটি বহসের মধ্যে যেন অর্থ থাকবে, যেন। যেমন গায়েব মারুফ, সে একজন পুরুষ যেন না করে, গায়েব মাজহুল, সে একজন পুরুষকে যেন না করা হয়। এবারে মুতাকাল্লিম মারুফ, আমি যেন না করি, মুতাকাল্লিম মাজহুল, আমাকে যেন না করা হয়। ঠিক আছে, তাহলে এখানে দেখেন মুতাকাল্লিম মারুফ, মুতাকাল্লিম মাজহুল, গায়েব মারুফ, গায়েব মাজহুল, হাজের মারুফ, হাই হাজের মাজহুল, প্রত্যেকটা ছয়টি বহসের অর্থ দেওয়া আছে লাগাতার ভাবে। তো যখন আপনারা গর্দান দিয়ে টানবেন তখন এই বহসের অর্থগুলো খেয়াল করে শিখতে হবে। আচ্ছা, এরপরে এখন আসেন সাকিলা ও খফিফা। সাকিলা খফিফার মধ্যে একই নিয়ম, পূর্বে যে অর্থভাবে করলেন ছয়টি বহস, এই সাকিলা খফিফার মধ্যেও ছয়টি বহস। তো সাকিলা খফিফার মধ্যে শুধুমাত্র অবশ্যই অবশ্যই এই কথাটা যোগ করবেন। যেমন হাজের মারুফ, তুমি একজন পুরুষ অবশ্যই অবশ্যই করো না, হাজের মাজহুল, তুমি একজন পুরুষকে যেন অবশ্যই অবশ্যই না করা হয়, গায়েব মারুফ, সে একজন পুরুষ যেন অবশ্যই অবশ্যই না করে, গায়েব মাজহুল, সে একজন পুরুষকে যেন অবশ্যই অবশ্যই না করা হয়, গায়েব আচ্ছা মুতাকাল্লিম মারুফ, আমি একজন পুরুষ যেন অবশ্যই অবশ্যই না করি, মুতাকাল্লিম মাজহুল, আমাকে যেন অবশ্যই অবশ্যই না করা হয়। তো এখন নিচে দেখেন বহসে নাহি, বহসে নাহির মধ্যে তিনটি লাইন আছে, এটা হলো মুজারে হাজের, মুজারে গায়েব, মুতাকাল্লিম, মুজারে মুতাকাল্লিম। তো এখানে একটু মানে শব্দ দিয়ে একটু বোঝানো হয়েছে, যেমন দেখেন মুজারে হাজের তাফ আলু, এই তাফ আলু থেকে যদি নাহি হাজের গঠন করতে চান তাহলে দেখেন তাফ আলু মুজারে হাজের লেখা আছে একবারে কিতাবের এই ওই পৃষ্ঠার বামে, সবার বামে দেখেন মুজারে হাজের, ওটা নিচে লেখা আছে তাফ আলু, তাফ আলুটা মুজারে হাজের। এরপরে তাফ আলু থেকে মূলত নাহি হাজের গঠন করতে হবে। তো নাহি হাজের কি হবে? লা তাফ আল, কি হবে? লা তাফ আল। তো লা লা তাফ আল দিয়ে ছয়টা ওজন হবে। তো এখানেও কিন্তু একটা জিনিস বলে রাখি যে এখানেও কিন্তু আন কালিমা জবর জের পেশ তিন রকম হয়। তো সে তিন রকমের ভিত্তিতে লা তাফআল হবে, আবার লা তাফইল, লা তাদরিবের ওজনে লা তাফইল হবে, আবার লা তাফউল, লা তানসুর এর ওজনে। তাহলে এখানে কিন্তু তিনটা ওজন হবে, লা তাফআল, লা তাফইল, লা তাফউল, আমরের মতোই।
আচ্ছা, তাহলে এটা বুঝতে বুঝতে পারলাম। এবার নাহি হাজির সাকিলা, এটা ওই প্রথমটার মধ্যে সবগুলোই। এখন চলে আসি দুই নম্বর লাইন, মুজারে গায়েব মাঝখানে, অর্থাৎ উনিশ নম্বর পৃষ্ঠার মাঝখানে মাঝ বরাবর যেটা আছে মুজারে গায়েব ইয়াফ আলু। তো ইয়াফ আলু থেকে নিচে আসেন নাহি গায়েব গঠিত হবে লা ইয়াফ আল, ইয়াফ আলু থেকে কি হবে লা ইয়াফ আল, লা ইয়াফ আল এটা ওজন ছয়টা, লা ইয়াফ আল লা ইয়াফ আলু লা ইয়াফ আলু। তো এখানে কিন্তু ওজন তিনটা হবে, আন কালিমা জবরদের বেশ তিন রকম হবে, লা ইয়াফ আল লা ইয়াফইল লা ইয়াফউল, তিন রকম হবে। এরপরে আসি প্রথম নম্বর যেটা লেখা আছে উনিশ নম্বর পৃষ্ঠার প্রথমে একবার ডান পাশে মুজারে মুতাকাল্লিম। এরপর নিচে দেখেন আফআলু, আফআলু থেকে নাহি মুতাকাল্লিম লা আফআল, লা আফআল দিয়ে দুইটা সিগা হবে, লা আফআল লা নাফআল, লা আফউল লা নাফউল, লা আফইল লা নাফইল। এখানেও আন কালিমা জবরদের বেশ তিন রকম পরিবর্তন হবে, ঠিক আছে। তাহলে দেখেন মুজারে হাজির থেকে নাহি হাজির হবে, মুজারে গায়েব থেকে নাহি গায়েব, মুজারে মুতাকাল্লিম থেকে নাহি মুতাকাল্লিম। এই জিনিসগুলো এখানে এই ছকের মাধ্যমে বোঝানো হয়েছে, ঠিক আছে। তো এখন এই জিনিসগুলো আপনারা অটোমেটিক বুঝতে পারবেন। অর্থাৎ আমি কিন্তু প্রথমটা বুঝাইলাম, আর সাকিলা খফিফা এটা প্রথমটা বুঝলে অটোমেটিক এগুলো বুঝে নেবেন, প্রথমটার মধ্যে সাকিলা খফিফা। তো এই জন্য এগুলো আর বললাম না। এখন আমরা বিশ নম্বর পৃষ্ঠা বের করি। বিশ নম্বর পৃষ্ঠা আমরা সরাসরি গর্দান চলে যাই, নাহি মারুফের গর্দান দেখি। এখানে হুবহু গর্দানটা মুজারের মধ্যে দেওয়া হয়েছে আপনার লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু লা তাফআল লা তাফআলা লা ইয়াফআলনা লা তাফআল লা তাফআলা লা তাফআলু লা তাফআলি লা তাফআলা লা তাফআলনা লা আফআল লা নাফআল। দেখছেন হুবহু মুজারের মতো কিন্তু সিগা, আর চোদ্দটা সিগা মুজারের মতো, কোনো এখানে লি বা শব্দ কম বেশ এই ধরনের কোনো কিছু নাই, একবারে হুবহু শব্দগুলো একবারে মুজারের মতোই, শুধুমাত্র পাঁচটি সিগা দেখেন মুজারে পেশ হতো, এখানে পাঁচটি সিগা সাকিন হয়েছে। আর দুই নম্বর কাজ হয়েছে কি, ষাটটি সিগা নুনে রাবি হয়তো, ষাটটি সিগা নুনে রাবি এখানে হয় নাই, আর দুইটি সিগা নুনে মামলে ঠিক ছিল, এখনো ঠিক আছে। তাহলে এখন আপনারা এই নাহি মারুফের ওজনে গায়েবের অর্থ সময় এক অর্থ করবেন যেন, আর হাজেরের অর্থ সময় যেন অর্থ করা যাবে না, আর মুতাকাল্লিমের অর্থ সময় যেন অর্থ করতে হবে, ঠিক আছে। অর্থ বলে দিলাম। এখন আসেন নাহি মাজহুল। নাহি মাজহুলের মধ্যে চোদ্দটা সিগা, চোদ্দটা সিগা প্রত্যেকটা সিগাই কিন্তু এখানে যেন অর্থ করতে হবে, যেহেতু মাজহুল। তো এখন যে কোনো একটি শব্দ দেওয়া গর্দান আমি টানতেছি, যেমন আপনারা যে শব্দটা টানতে বলবেন আমি সেটা দিয়ে টানবো, আপনারা যে শব্দটা টানতে বলবেন আমি সে শব্দটা কি গর্দান টেনে দেব। তো আপনারা একটা শব্দ বলতে পারেন যে হুজুর এই শব্দটাতে গর্দান টানেন, যদি না বলেন তাহলে আমি জি
দরবা। দরবা।
দরাবা। আচ্ছা, দরাবা হলে ইয়াদরিবু আন কালিমা জের, তাহলে এখানে আন কালিমা জের দিয়ে গর্দান টানতে হবে, টানতে হবে কি আন কালিমা জের দিয়ে। তো আনি কালিমায় জের দিয়ে মূলত গর্দান আপনাদের কি করতে হবে, টানতে হবে। আপনারা এখন আনি কালিমায় জের দিয়ে গর্দান টানবেন। আমি এখন টানতেছি যে লা ইয়াফআল, এখানে লা ইয়াফইল হবে, আনি কালিমায় জের, লা ইয়াদরিব কি হবে, লা ইয়াদরিব। আমি এখন টানতেছি দেখেন, লা ইয়াদরিব, লা ইয়াদরিবা, লা ইয়াদরিবু, লা তাদরিব, লা তাদরিবা, লা ইয়াদরিবনা, লা তাদরিব, লা তাদরিবা, লা তাদরিবু, লা তাদরিবি, লা তাদরিবা, লা তাদরিবনা, লা আদরিব, লা নাদরিব। ঠিক আছে, লা আদরিব, লা নাদরিব। তাহলে আমি এখন গর্দান বললাম, গর্দান পর গর্দান সিগার নাম বলি। লা ইয়াদরিব ওয়াহিদ মুযাক্কার গায়ব, লা ইয়াদরিবা তাসনিয়া মুযাক্কার গায়ব, লা ইয়াদরিবু জা মুযাক্কার গায়ব, লা তাদরিব ওয়াহিদ মুয়ান্নাস গায়ব, লা তাদরিবা তাসনিয়া মুয়ান্নাস গায়ব, লা ইয়াদরিবনা জা মুয়ান্নাস গায়ব, লা তাদরিব ওয়াহিদ মুযাক্কার হাদির, লা তাদরিবা তাসনিয়া মুযাক্কার হাদির, লা তাদরিবু জা মুযাক্কার হাদির, লা তাদরিবি ওয়াহিদ মুয়ান্নাস হাদির, লা তাদরিবা তাসনিয়া মুয়ান্নাস হাদির, লা তাদরিবনা জা মুয়ান্নাস হাদির, লা আদরিব ওয়াহিদ মুতাকাল্লিম, লা নাদরিব জা মুতাকাল্লিম। লা ইয়াদরিব সে একজন পুরুষ যেন প্রহার না করে, লা ইয়াদরিবা তারা দুজন পুরুষ যেন প্রহার না করে, লা ইয়াদরিবু তারা সকল পুরুষ যেন প্রহার না করে, লা তাদরিব সে একজন মহিলা যেন প্রহার না করে, লা ইয়াদরিবা তারা দুজন মহিলা যেন প্রহার না করে, লা ইয়াদরিবনা তারা সকল মহিলা যেন প্রহার না করে, লা তাদরিব তুমি একজন পুরুষ প্রহার করো না, সরাসরি নিষেধ, এখানে যেন অর্থ হবে না, তুমি একজন পুরুষ প্রহার করো না, লা তাদরিবা তোমরা দুজন পুরুষ প্রহার করো না, লা তাদরিবু তোমরা সকল পুরুষ প্রহার করো না, লা তাদরিবি তুমি একজন মহিলা প্রহার করো না, লা তাদরিবা তোমরা দুজন মহিলা প্রহার করো না, লা তাদরিবনা তোমরা সকল মহিলা প্রহার করো না, লা আদরিব আমি যেন প্রহার না করি, লা নাদরিব আমরা যেন প্রহার না করি। তাহলে আপনারা দেখতে পারেন যে আমি তিন বহসের অর্থ করলাম, হাজিরের মধ্যে অর্থ যেন অর্থ করি নাই, গায়েবের মধ্যে যেন অর্থ করলাম, মোতাকাল্লিমেও যেন অর্থ করলাম। এটা আপনারা বুঝতে পারলেন। এখন নাহি মাঝুলে গর্দান আমি টানতেছি একটা, দেখেন এটা তলাবাদে টানি, মানে আনি কালিমা পেশ দিয়ে। তাহলে আনি কালিমা কি আছে, পেশ দিয়ে টানলে কি হবে, পেশ দিয়ে টানি আর জের টানি, অর্থাৎ আনি কালিমা জবর হোক জের হোক পেশ হোক, মাঝুলের মধ্যে যদি একটাই ওজন, তাহলে মাঝুলের যে ওজনটা দেওয়া আছে সেই একটা ওজনেই কিন্তু হবে। মাঝের ওজনটা কি লা ইউফআল, তাহলে তলাবাদে টানলে কি হবে, লা ইউতলাব, লা ইউতলাব, লা ইউতলাবা, লা ইউতলাবু, লা তুতলাব, লা তুতলাব, লা তুতলাবা, লা ইউতলাবনা, লা তুতলাব, লা তুতলাবা, লা তুতলাবু, লা তুতলাবি, লা তুতলাবা, লা তুতলাবনা, লা উতলাব, লা নুতলাব, লা ইউতলাব ওয়াহিদ মুযাক্কার গায়েব, লা ইউতলাবা তাসনিয়া মুযাক্কার গায়েব, লা ইউতলাবু জা মুযাক্কার গায়েব, লা তুতলাব ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, লা তুতলাবা তাসনিয়া মুয়ান্নাস গায়েব, লা তুতলাবনা জা মুয়ান্নাস গায়েব, লা তুতলাব ওয়াহিদ মুযাক্কার হাদির, লা তুতলাবা তাসনিয়া মুযাক্কার হাদির, লা তুতলাবু জা মুযাক্কার হাদির, লা তুতলাবি ওয়াহিদ মুয়ান্নাস হাদির, লা তুতলাবা তাসনিয়া মুয়ান্নাস হাদির, লা তুতলাবনা জা মুয়ান্নাস হাদির, লা উতলাব ওয়াহিদ মুতাকাল্লিম, লা নুতলাব জা মুতাকাল্লিম।
লা ইউতলাব, সে একজন পুরুষকে যেন তালাশ করা না হয়। লা ইউতলাবা, তারা দুজন পুরুষকে যেন তালাশ করা না হয়। লা ইউতলাবু, তারা সকল পুরুষকে যেন তালাশ করা না হয়। লা তুতলাব, সে একজন মহিলাকে যেন তালাশ করা না হয়। লা তুতলাবা, তারা দুজন মহিলাকে যেন তালাশ করা না হয়। লা ইউতলাব না, তারা সকল মহিলাকে যেন তালাশ করা না হয়। লা তুতলাব, তুমি একজন পুরুষ তুমি একজন পুরুষকে যেন তালাশ করা না হয়। লা তুতলাবা, তোমরা দুজন পুরুষকে যেন তালাশ করা না হয়। লা তুতলাবু, তোমরা সকল পুরুষকে যেন তালাশ করা না হয়। লা তুতলাবি, তুমি একজন মহিলাকে যেন তালাশ করা না হয়। লা তুতলাবা, তোমরা দুজন মহিলাকে যেন তালাশ করা না হয়। লা তুতলাব না, তোমরা সকল মহিলাকে যেন তালাশ করা না হয়। লা উতলাব, আমাকে যেন তালাশ করা না হয়। লা নুতলাব, আমাদেরকে যেন তালাশ করা না হয়। তাহলে আমি এখন মারুফ বললাম, মাজহুল বললাম। এখন সাকিলা মারুফ এভাবে টানবেন, সাকিলা মাজহুল এভাবে টানবেন, এবার খফিফা মারুফ টানবেন, খফিফা মাজহুল টানবেন। তিন পদ্ধতি অনুসরণ করে প্রতিটি মাসদার দিয়ে। এখন সাকিলা মারুফের মধ্যে দেখেন লা ইয়াফআলান্না, শুধু খালি আগেরটাই অর্থ হবে, অবশ্যই অবশ্যই অর্থ যোগ করতে হবে সাকিলা এবং খফিফার মধ্যে, তাহলে আগের অর্থটা এখানে হয়ে যাবে। আর লা ইয়াফআলান্না এখানে তাসদিদযুক্ত নুন তাসদিদযুক্ত করে এই কথাটা পড়তে হবে, লা ইয়াফআলান্না হচ্ছে লা ইয়াফআল, এখানে লা ইয়াফআলান্না। আর যখন মাজহুল বলবেন লা ইউফআলান্না হবে, খফিফা বলবেন লা ইয়াফআলান, আর যখন খফিফা মাজহুল বলবেন লা ইউফআলান। তাহলে এখন আপনারা প্রত্যেকটা বহসকে তিন পদ্ধতি অনুযায়ী গরদান দিবেন বিশটি মাসদার দিয়ে, ঠিক আছে? তিন পদ্ধতি অনুযায়ী বিশটি মাসদার দিয়ে গরদান দিবেন। আচ্ছা, তো তিন পদ্ধতি অনুযায়ী বিশটি মাসদার দিয়ে আপনারা কি দিবেন, গরদান দিবেন। তো আজকে আপনাদের এই নাহিটা পড়া থাকবে, আর ইনশাল্লাহ আগামী ক্লাসে পড়া আবার ইসমে ফাইল থেকে দেওয়া হবে। পড়া কিন্তু দ্রুত গতিতে আগাবে, আপনি অনেক কাজে থাকেন।